All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো মন্দের একটা গুড মেসেজ, সেটা হলো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তারা একটা মাত্র নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মানে একটা পদে আর কি। তো একটা পদেই 73 জন ছেলে মেয়ে নিয়োগ করবে। এখানে সবচেয়ে বড় কথা, আপনি অনলি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, মানে তারা চাইছে এসএসসি পাস, এক কথা শেষ। এসএসসি পাশে 73টা পদে আপনার BIWTA, যাকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বলা হয়, সেটাতে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি এই কিছুক্ষণ আগে হাতে পেলাম। তো এটার বিস্তারিত ডিটেলস এই সার্কুলারের ভিতরে বর্ণনা করা আছে। বন্ধুরা, সার্কুলারের লিঙ্কটা আমি আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। তারপরে যতটুকু বলার আমি বলে দিচ্ছি, চলুন একটু শুরু করি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এটা 15/1/2025, কিন্তু এক্স্যাক্টলি এটা পাবলিশড হয়েছে অনলি এই ঘন্টা 2-3 হবে। তো এখানে পদের নাম হলো লস্কর। এখানে সে বেতন পাবে 19তম গ্রেডে, বেসিক পাবে 8,500, ইন টোটাল 20,570 টাকা মতো স্যালারি পাবে। এছাড়া আনুষঙ্গিক যে সমস্ত ফ্যাসিলিটি সেগুলো কিন্তু আছেই। এখানে 18 থেকে 32 বছর বয়স, পদের সংখ্যা 73। শিক্ষাগত যোগ্যতা বলছে DIPTC হতে 1 বছর মেয়াদি কোর্স অথবা এসএসসি পাশ করলে সুস্বাস্থ্যের অধিকারী হলে কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। তো চলে আসি এখানে আবেদনের বিষয়গুলো। এখানে দেখেন বয়স সংক্রান্ত এক কথা যে শর্তাবলীগুলো আছে এগুলো আপনারা কিন্তু অবশ্যই একটু মনোযোগ দিয়ে পড়বেন। আমি আপনাদেরকে বলি আবেদনের যে বিষয়টা, এটা অবভিয়াসলি আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, যেটা শুরু হবে 20/1/2025, অর্থাৎ আগামী 20 তারিখ থেকে চলবে ফেব্রুয়ারি 19 তারিখ পর্যন্ত। টানা আপনি এক মাস হাতে সময় পাবেন। আমার মনে হয় সার্কুলারটি নামিয়ে যদি কোনো কম্পিউটারের দোকানে চলে যান সেটা সবচেয়ে মঙ্গল। আপাতত এতটুকুই থাকলো, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।